উদ্ধারকর্মীর কোলের এই প্রাণীটি তুলে আনা হয়েছে হেলিকপ্টারে। মূলত সেখানে প্রবল বর্ষণের ফলে সৃষ্ট আকস্মিক বন্যাক্রান্ত সাধারণ মানুষদের উদ্ধারকালে সাথে নিয়ে আসা হয় পোষা কুকুরটিকেও। ২০ জুন বৃহস্পতিবার মেক্সিকোর উত্তর পূর্বাঞ্চলীয় উপকূলীয় এলাকায় আঘাত হানে মৌসুমি ঝড় আলবার্তো। এরপর ঝোড়ো হাওয়ার তাণ্ডব দুর্বল হতেই দৃশ্যমান হতে থাকে ক্ষয়ক্ষতির চিহ্ন। সেই সাথে যুক্ত হয় পাহাড়ি ঢল, যাতে ভেসে গেছে অসংখ্য ঘরবাড়ি, যেমনটি বলছিলেন উদ্ধারকৃত বাসিন্দা ফেলিক্স কারবাজল।
Toda la calle se destruyó, no tenemos ya nada para comer, ni luz, ni agua, ni nada.
আমাদের সকল রাস্তা ধ্বংস হয়ে গেছে। আমাদের খাবার, বিদ্যুৎ, পানি কিছুই নেই। আমাদের বাসা থেকে বের হওয়ার পর দেখলাম সবকিছু শেষ হয়ে গেছে।
Y todo el camino se destrozó.
এদিকে পানির উত্তাল তরঙ্গে ফাটল দেখা দিয়েছে মন্টেরিতে। এর সঙ্গে ভারী বৃষ্টিযুক্ত হয়ে বন্যার কবলে পড়েছে মেক্সিকোর উপকূলীয় এলাকা। নুয়েভো লিওন রাজ্যে প্রাণ গেছে শিশুসহ প্রায় কয়েকজনের। এই ঝড়ের ফলে প্রভাব পড়েছে সমুদ্র এলাকার পর্যটন ব্যবসায়।
Tuvimos que desalojar porque estaba llevando las bardas de atrás de la casa.
আমাদের সরিয়ে নিতে হয়েছিল, কারণ জল আমাদের বাড়ির পেছনের বেড়া টেনে নিয়ে যাচ্ছিল।
Había una barda y se la llevó el río.
এদিকে একই ঝড়ের প্রভাবে বৃষ্টি ও জলোচ্ছ্বাসে বন্যার কবলে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের ব্রাজোরিয়া কাউন্টি সার্ফসাইড বিচ এলাকার বাসিন্দারা। বাড়িঘর ও রাস্তাঘাট প্লাবিত হওয়ায় দেখা দিয়েছে দুর্ভোগ। বন্যায় শহরটির আরও ভয়াবহ পরিণতি হতে পারে বলে শঙ্কা করছে অনেক বাসিন্দা।
Yo, pues más que nada me preocupa por mi hijo, es el que me preocupa y ya lo bueno es que ya nos ayudaron y estamos acá afuera.
আমি আমার ছেলের জন্য চিন্তিত। এটা ভালো যে আমরা সাহায্য পেয়েছি এবং আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি।
২১ জুন শুক্রবার এভাবে হেলিকপ্টার দিয়ে উদ্ধার করা হয়েছিল সেখানকার বাসিন্দাদের। পাহাড়ি ঢল ছাড়াও বৃষ্টিতে ভেসে গেছে বহু বাড়িঘর। এমনকি পাহাড়ি রাস্তাগুলি কার্যত পরিণত হয়েছে কর্দমাক্ত নদীতে। ইতোমধ্যে প্রায় ৪০ জন অধিবাসীকে সরিয়ে নেওয়া হয়েছে এবং গণমাধ্যম শুক্রবার পুলিশকে উদ্ধৃত করে জানিয়েছে আরও ১০০ জনেরও বেশি আটকা পড়া বাসিন্দা উদ্ধারের অপেক্ষায় রয়েছিল। ড্রোন ফুটেজে হুয়াস্টেকা ক্যানিয়নের মধ্য দিয়ে একটি রাস্তা পারাপার দেখানো হয়েছে, যা পানিতে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। বেসামরিক সুরক্ষা পরিষেবা এক বিবৃতিতে বলেছে, এ পর্যন্ত ৮ জনের মারা যাওয়ার খবর পাওয়া গেছে। নিখোঁজদের সন্ধানে চলছে উদ্ধার অভিযান।